নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের জানাবো সুদিন আসার আগে ঈশ্বর কোন সাতটি ইঙ্গিত দেন ভালো সময় আসার আগে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, সুদিন আসার আগে ঈশ্বর এই সাতটি ইঙ্গিত দেন। আপনিও এমন কোনো ইঙ্গিত পাচ্ছেন কি না মিলিয়ে নিন। সুখ দুঃখ, হাসি কান্না মিলিয়েই জীবন। প্রতিটি ব্যক্তির জীবনে ওঠাপড়া লেগেই থাকে, কিন্তু সুখ হোক বা দুঃখ, কোনো পরিস্থিতি চিরস্থায়ী নয়। দুঃখ কষ্ট এলে বুঝবেন সুখ আসন্ন। শাস্ত্রমতে ভালো সময় আসার আগে ঈশ্বর প্রত্যেক ব্যক্তিকে কিছু ইঙ্গিত দেন। আমরা সেটি দৈনন্দিন বা সাধারণ ঘটনা ভেবে উপেক্ষা করে যাই, কিন্তু কিছু কিছু ঘটনা ভবিষ্যতের ভালো সময়ের ইঙ্গিত করে। কোন কোন ঘটনা ঘটলে তা বুঝবেন জেনে নিন। ১. নির্দিষ্ট মুহূর্তে ঘুম ভাঙা। ভোর 3টে থেকে 5টার মধ্যে ঘুম ভাঙলে বুঝতে হবে যে আপনার জীবনে কোনো বড় পরিবর্তন আসতে চলেছে। এর ফলে বুঝবেন যে আপনার জীবন সঠিক পথে চলছে, শীঘ্র ভালো কিছু হতে পারে আপনার সঙ্গে। ২. হঠাৎ আনন্দিত হওয়া। অনেক সময় হঠাৎই আনন্দিত হয়ে পড়েন অনেকে, মুখে হাসি খেলে যায়। এটিও ঈশ্বরের ইঙ্গিত, আপনার জীবনে খুব শীঘ্রই ভালো সময় আসতে চলেছে। এতদিনের সমস্ত দুঃখ কষ্ট কাটিয়ে উঠে আনন্দময় ও সুখী জীবন কাটানোর ইঙ্গিত দেয়। তো আপনারা জানতেই পারলেন কোন কোন কারণ ভালো সময় আসার ইঙ্গিত দেয়। আজকের ভিডিও এতটাই। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আরও অন্য ভিডিও নিয়ে। নমস্কার।